আমি আংটি চাইবো, তুমি আমায় দিয়ে দেবে।
বাবা
বান্দিকে আংটিটা খুলে দিয়ে আল্লাহ নবী সুলাইমান বাথরুম ঢুকে পড়লো।
আয় গো রে জালা
এমন সময় আল্লাহর গজব নাজিল হয়েছে।
হ্যাঁ
দেখেন কি হয়, একটি দেও একটি জেন সুলাইমান নবী সাজলো।
আয় গো রে জালা
ঠিক দেখতে মনে হচ্ছে সুলাইমান পয়গম্বর।
বাবা
জেন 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 মেয়েদিকে পায় না, ছেলেদিকে পায় না।
হ্যাঁ বাই বাই
পাই পাই
আচ্ছা একটা কথা মাকে জিজ্ঞেস করি,
বলুন।
কোনো মেয়েকে যখন ভূত পায় তখন সে কথা কয়?
না,
কথাটা খেয়াল করবে, এর ভিতরে কথা শিক্ষার কথা ভরা আছে। কোনো একটা মেয়েকে জেন পেয়েছে কি হাওয়া বাতাস পেয়েছে, তখন তার সে তো কথা কয় না, তার কথায় কথা কয় সে ভূতটা, তার গলায় কথা কয় সে পেদিনীটা।
সে ভোট তো পেয়ে তিনি তো। হ্যাঁ,
যখন মোল সাহেব এসে ছেড়ে ছাড়িয়ে দেয় তখন আবার অরিজিনাল বলে।
জানতে
তা আমি কি বোঝাইছি, যখন কাউকে জেন পায় তখন তো সে নিজের কথা বলতে পারে না, সে জেনটা তার গলা জেনটা তার গলা দখল করে নিয়ে
না
হ্যাঁ ঠিক আছে।
সে জেনের কথা কয়। তাই ওলি আল্লাহর গলাতে, যারা ওলি আল্লাহ পীর পয়গম্বর, তাদের গলাতে আমার আল্লাহ কথা কয়।
আয় গো রে জালা
তার মানে ওলি আল্লাহ যা বলে ওটা ওলি আল্লাহ বলে না, ওটা খোদ আল্লাহ বলে। কুলুবিল মুমিন আরশে আল্লাহ কোরআনে দেখতে পাও না।
আয় গো রে জালা
বাঁধি হ্যাঁ মা চুপ কর বেটি, হ্যাঁ চুপ করো, আমার আংটি দাও।
বলুন।
দেখে মনে হচ্ছে অরিজিনাল সুলেমান, বাঁধি দেখছে অরিজিনাল সুলেমান নবী, দিয়ে দিলে।
এই নেন। বাহ,
সুলেমান নবী মনে করে বাঁধি আংটি দিয়ে দেয়।
আয় গো রে জালা
আংটিটা পরে নিয়ে ওদের দরবারেতে,
আরে আয় গো রে জালা
আসলটা আছে বাথরুমে, আসল নবী যিনি তিনি এখন বাথরুমে, আর সেই নকল জেনটা সুলেমান সিংকে আংটিটা চুরি করে ফেলেছে।
আছে।
আর ওই আংটি যার কাছে থাকবে সেই শাহজাহানের ও গিয়ে মসনদে বসলো।
আচ্ছা
ও
মসনদটা কত লম্বা বললাম? তিরিশ হাত, আর তিরিশ হাত চওড়া।
চৌড়া
খালি হুকুম করতো আমাকে ওই বর্ধমান নিয়ে চলো, ওই বলেছে মাত্র হাজির।
চরম বলা হাট বাবা
যেমন কিং টাচ মোবাইল, এখনই যদি বলো কিং টাচ মোবাইলকে আমাকে আবার মক্কা দেখাও তো
হ্যাঁ হ্যাঁ,
দেখাবে
এক্ষুনি দেখাবে।
পাঞ্জাবে একটা স্বর্ণ মন্দির আছে, আমি পাঁচবার গেছি পাঞ্জাব শহরে, অমৃতসরে একটা সোনার মন্দির আছে।
হ্যাঁ
আপনারা বিশ্বাস করেন চাই না করেন, আমি নিজের চোখে দেখেছি হাত দিয়ে। তিরিশ টন সোনা লাগানো আছে, তিরিশ টন।
বাবারে,
কেউ বলে সাতাশ মন এক টন, কেউ বলে পঁচিশ মন এক টন।
হ্যাঁ একশন
ওই মন্দিরে তিরিশ টন সোনা লাগানো আছে।
বাবারে।
মন্দিরটা হচ্ছে গুরু নানকের।
আয় গো জ্বালা যন্ত্রণা।
রে ভাই, আমার সবার সদ্গণ, নকল সুলেমানটা বলছে, নকলটা বলছে আমার সবার সদ্গণ, দিলে কোনি একটা সুলেমান বেরোবে, দেখতে ঠিক আমারই মতো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ বলুন। আচ্ছা
সে বলবে যে আমি অরিজিনাল, আর আমার জন্য বলবে আমি নকল। ওই ওই সুলেমান বলবে যে আমি নকল, সে আসল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তাকে দরবার ঢুকতে দিও না, তাকে দরবারে আসতে দিও না, সে শয়তান।
আয় গো জ্বালা যন্ত্রণা।
নকল সুলেমান বসে আছে, আর সবাই হুকুম তামিল করছে নকল সুলেমানের, সেই খবিস জেনটা।
ও
আর যে কেমন সুলেমান নবী, হ্যাঁ সময় সুলেমান নবী বাথরুম সারা হলো, উনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বান্দির কাছে গেছে।
হ্যাঁ
বাবা,
বাবা
বান্দি তোমার আংটি দাও।
হ্যাঁ আংটি
বান্দি বলছে কে তুমি? গান বোঝা যাচ্ছে?
হ্যাঁ
সুলেমান নবী আল্লাহ বেজার হয়ে সুলেমান জানে না।
হ্যাঁ
বান্দি সুলেমানকে চিনতে পারছে না, আল্লাহ এত রাগ রেখেছে, চেহারা বদলে দিয়েছে।
আয় গো জ্বালা যন্ত্রণা।
বলছে ইয়ার কি করতে জায়গা পাও না, ভণ্ডামি করতে জায়গা পাও না, তুমি সুলেমান নবী, দেখবি ঝাঁট টানবো।
হ্যাঁ হ্যাঁ
বাঁধি বলছে বাঁধি, আল্লাহ নবীকে বলছে বাঁধি, ঝাঁটায় মার খাবি। নাম অহংকার, না অহংকার করবে না আল্লাহ এত নিচে নামাবে।
আয় গো জ্বালা যন্ত্রণা।
বলে আমাকে দরবার যেতে দাও। বাঁধি বলছো গো, আমাদের নবী বলে গেল শুনি, একটা নকল নবী বেরোবে, নকল সুলেমান।
হ্যাঁ বলো। হ্যাঁ
বল
এই দেখো সেই কাফেরটা, এই দেখো এই শয়তানটা, ওকে মারো।
বাপেরটা ওই বটে। হ্যাঁ
মারো।
সুলেমান নবীকে মারছে গো, অরিজিনাল সুলেমানকে মারছে।
হ্যাঁ
সুলেমান নবী তখন হাতে পায়ে ধরতে লাগলো,
আয়া
আমাকে জানে মেরে দিও না গো,
হ্যাঁ
আমি আল্লাহর কাছে কি অন্যায় করলাম, আমাকে কেউ চিনতে পারছে না গো।
আয়া
রহমানের রহিমায় ক্ষমা করে দাও, এরা যাতে আমাকে চিনতে পারে আল্লাহ নবী বলে, তুমি সেই জ্ঞান দাও।
যার কাছে যাচ্ছে সেই মারছে। আমাদের নবীকে আমরা চিনি না?
হ্যাঁ হ্যাঁ
ওই তো মসনদে বসে আছে আমার নবী দাউদ বেটা সুলাইমান। তুমি তো ভণ্ড, তুমি তো শয়তান, তুমি তো দুরাচার।
হ্যাঁ
হ্যাঁ
এ তোমার মেরেছে মাগো, মনে হচ্ছে মরে গেল। ওই আমার জ্ঞানী বাপ চাচারা, এমন একটা নবী নাই যে মার খায় নাই গো। এমনকি মোহাম্মদের আমাদের নবীর দাঁত ভেঙে দিয়েছিল। মার খেতে খেতে সুলেমান নবী অজ্ঞান হয়ে গেল। তখন সবার শত্রুরা বলছে ও মরে গেছে, ওকে মাঠের মধ্যে ফেলো। মরে গেছে তো।
হ্যাঁ
আর রমজাদা সুলেমান সাইতে এসছে।
ফেলে যায়।
আমাদের নবীকে আমরা চিনবো না?
চিনব।
আমরা দশ বছর গোলামি করছি আমার নবীদের।
হ্যাঁ,
দাউদ নবীর একটা মসনদে বসে আছে, কিন্তু যে বসে আছে নবী নয়, সেই জিনটা। আর যেটা আসল সে মার খেয়ে মরে যাচ্ছে।
মার খেয়ে
এই গজবটা আল্লাহ পাঠিয়েছে।
বাহ বাহ।
তাই কি বলছে?
কি বলছি?
হ্যাঁ
ও দুঃখিনী মাগো, এ দুঃখ সহিব কতকাল।
ওরে আর কি ফিরে পাবো বাবা এ বুড়া কপাল, আর কি ফিরে পাবো বাবা এ বুড়া কপাল, দুঃখিনী মাগো তুমি সইব কত কাল, দুঃখিনী মাগো
বালির চরে ফেলে দিল আল্লাহ নবী সুলাইমানকে।
আরে আয় দুঃখিনী মাগো তুমি সইব কত কাল,
ওরে বালির চরে ফেলে দিল
আয় আরে আয় দুঃখিনী মাগো তুমি সইব কত কাল,
আল্লাহ নবী সুলাইমানকে। মরে গেছে তো, মরে গেছে, ফেলে পালিয়েছে। বালির চরে আমার আল্লাহর পয়গম্বর সুলাইমান উপর হয়ে পড়ে আছে।
বাহ।
রাত শেষ হয়ে আসছে, ওমা ভোরের সময়
আয় দুঃখিনী মাগো তুমি সইব কত কাল,
আমার আল্লাহ তাআলা নিজ গুণে ওই আবার রূহ বকশে
আয় আরে আয় দুঃখিনী মাগো তুমি সইব কত কাল।
জ্ঞান ফিরেছে ভোরের বেলায়। ভোরের হাওয়ার একটা নাম আছে, আপনারা জানেন?
হুম
ভোরের হাওয়ার একটা নাম পাওয়া যায়, মুরব্বীরা জানতো, এখনকার মেয়েরা জানে না। মানে মোবাইল দিয়ে বলে নাম জানবে।
হ্যাঁ এখন ব্যস্ত খালি খালি টেনে যাচ্ছে।
হ্যাঁ।
মেয়েকে ভাত দাও দিয়ে বাসনটা তুলে দাও গা, আর মোবাইল দেখবে, দিয়ে একটা গোবরের থালা দিয়ে সামনে গোবর খেয়ে নেবে।
হ্যাঁ খেলবে ফোন নাই তো।
কোথায় মাথা কি না, তো মোর মাথা কি আছে?
হ্যাঁ পায়খানা খেলবে।
এ আশা দিদি, মোবাইল ভালো না মন্দ?
ভাই চেন্নাই আছে নাকি কোথা ব্যাঙ্গালোরে। হ্যালো, হ্যাঁ ভিডিও কল করো। কি জিনিস মা, স্বামী কারো ছেলে চেন্নাই আছে, ও রহিমের আব্বা ছেলেকে দেখতে মন চাইছে, দেখবি? ভিডিও কল ধরিয়ে দিয়েছে, এই দেখ রহিম, হ্যাঁ মা কি করছো মা? এই দেখো মোবাইল পাকাইছি,
হ্যাঁ খুব ভালো।
এক বান্টি টাকা পেয়েছি মা, কাল পাঠাবো।
হ্যাঁ
তাহলে মোবাইল তো ভালো।
হ্যাঁ ভালো হইবি।
ছ মাস ছেলে গেছে মা, মা তো মায়ের মন কাঁদছে ছেলেকে দেখবো, ভাগ্যে কথা মোবাইল ছিল তার ছেলে দেখা হলো।
হ্যাঁ
ওই পোর সাথে আমার খালা মরে গিয়েছে, কেউ আসবে?
না
হ্যালো, আর লোক যেতে হয়? হ্যালো কি হলো, খালা মরে গেল, মোবাইল কথা হলো।
হ্যাঁ
আবার আমার বেটিকে মোবাইল কিনে দিয়েছিলাম, বেটি বেরিয়ে গেল,
তাহলে ভালো নয়, তাহলে ভালো নয়।
আর বিয়ে থাকবে না, বিয়ে আর হবে না, ওই মোবাইল ঘটক।
বিয়ে উঠে গেল গো,
মা আমি কসম করে বলছি, পীরের গান গাইতে এসেছি, আজ একটা বছর একটা ভাগ্নের মানে বিয়ে দেবো,
পাত্রী পাওয়া যাচ্ছে না, এত মেয়ের টান হয়ে গেল দেশে।
কসম আল্লাহ কসম কসম করে বলছি। আর জটে আছে রিজার্ভ,
ওরে বাপরে, সব বুকিং অনলাইন।
আয় বড় মেয়ে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আয় দক্ষিণের
ওরে আমার সোনামণি,
আরে ওই আমি লাজে মরে যাই দক্ষিণের মাগো, আর মোবাইলে দেশটাকে ও বাবা খেয়ে নিলে তাই দক্ষিণের মাগো।
তুমি চাইব আরে তুমি চাইব
ভোরের হাওয়ার, আমার মারা জানি বলছে না লজ্জায়, নূরের হাওয়া, ভোরের হাওয়ার আর এক নাম নূরের হাওয়া।
নূরের হাওয়া
ওই হাওয়া যে গায়ে মারতে পারে ওর ব্যাধি হবে না, এই ওর মতো মহা ঔষধ আর বিশ্বের সৃষ্টি
নাই নাই।
হয় না। ওই যে ভোরের হাওয়াটা, ওইটা হচ্ছে ব্যাধি থেকে মুক্তি দেওয়া।
হ্যাঁ
কিন্তু ওই সময় ঘুমটা বেশি ধরে যে,
হ্যাঁ
ওই সময় পিছন ছাড়া যাত্রার কর্ম নয়।
আয় দক্ষিণী মাগো তুমি সহিব
এই বালি চলে পড়ে পড়ে সুলেমান নবী কাঁদছে, ব্যথায় কাঁদছে।
হ্যাঁ
ও মা, ও প্রাণের ভাই, ওইদিকে এক বেটা জেলো নদীতে মাছ ধরিতে যা,
হ্যাঁ
আয় দক্ষিণী মাগো তুমি সহিব
সুলেমান নবী পড়ে আছে, এক বেটা জেলো চলে যায়।
আরে আয় দক্ষিণী মাগো তুমি সহিব
ভোরের সময় তো, আর ভোরের আওয়াজটা অনেক দূর চলে যায়, তখন নিস্তব্ধ থাকে, একটু হাসতে কথা বলে অনেক দূর চলে যায়।
হ্যাঁ যাই যাই।
এখন সুলেমান নবী কাঁদছে, তোমাকে জানাই, আর জেলোর কানে চলে গেছে ওই একটা মরা মানুষ।
আয় দক্ষিণের মাগো
জেলো বেটা জাল দেখে সুলেমান নবীর কাছে যায়।
আয়া রে আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
দেখছি লোকটা মরে নাই তো, বেঁচে রয়েছে তো, খালি পানি চাইছে। আল্লাহ নবী সুলেমান শুধু পানি চাইছে, হয়তো গ্লাস নাই, বোতল নাই, বদনা নাই।
আহা না গো।
জেলো কি করলেন, কাঁধের গামছাটা ভিজিয়ে নিয়ে এসে আল্লাহর পয়গম্বর সুলেমান নবীর মুখে পানি দিচ্ছে।
ও
মণিমুক্তার গ্লাসে পানি খেতেন।
আ
আরো শোনো, আমরা গরু বানছি না, গরু বানছি।
হ্যাঁ,
সুলেমান নবী গরু বানতো সোনার খামারে,
বাহ বাহ বাহ,
সুলেমান নবীর বগিরা ঘাস খেত সোনার বানে। এবার তোমরা বসে বসে বিচার করো কত বড় লোক নবী ছিল। সেই নবী জেলোর গামছা নিচুড়া জল খাচ্ছে,
আ
হ্যাঁ
যেমনি পানিটা পেটে গেছে তখন একটু শরীরটা চাঙ্গা হয়েছে।
হয়েছে।
জেলো বলছে, বাবু তোমার নাম কি বা?
আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
একটু হুঁশিয়ার আমার মায়েরা। দশ মণ ফুলের বিছানায় শুয়ে থাকতো যিনি, জেলোর গামছা ভিজা খায়।
হ্যাঁ
আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
ওগো শোনো শোনো মা বুবুরা, এমন কাজ কেউ করো না।
আয়া
আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
বাবা তোমার কি নাম বাবু? চুরি করেছো, মার্ডার করেছো, কারো কাউকে দুঃখ দিয়েছো? তোমাকে মেরে ফেলে দিয়ে গেল কারা? সুলেমান নবী বলতে যাচ্ছে আমার নাম সুলেমান, থেমে গেল। নামটা বলতে গিয়ে থেমে গেল। আমি আমার গায়ে, আমি আমার বাড়িতে, আমি আমার রাজ্যে বললাম আমি সুলেমান, আমি তোমাদের নবী।
হ্যাঁ,
তাই তারা আমাকে মারলে, আমার লোকরা। এ তোমাকে দেখে নাই, এ তোমায় চেনে না।
এই তো,
তুই আমার নাম সুলেমান নবী, তোমাকে মেরে শেষ করে দেবো আবার।
হ্যাঁ
হ্যাঁ রামজাদা সুলেমান নবী, তুই দাও তুমি বেটা সুলেমান, তুই নদী গাবাই পড়ে আছিস, চোর হারামজাদা, দরকার নাই, নাম বলবো না।
বাবা, হ্যাঁ হুম,
বা নবীরা মিথ্যা বলতে পারবে না, নামটা যখন বলতে পারবে না, ভয় বলছে না, নবীরা মিথ্যা বলতে পারবে না।
ও
সুলেমান নবী আস্তে আস্তে বললেন, বলতে পারি না।
আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
কি বা বলে ওই আমি বলিয়া জানাই
আয় ও দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
শেখ সাইদ দোয়া করে যায়, আমার হয়ে তোমাকে দোয়া দিবেন আমার নবী মস্তুফাই।
আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
আর যে দোয়া করিবে ওই আমার দয়ার নবী।
আরে আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
বাবু জিলো বলছে, বাবু আমার সঙ্গে যাবে, আমার বাড়িতে যাবে?
হ্যাঁ বলো,
যাবো
আমি কেন যাবো না, আমাকে নিয়ে যাবেন?
যাবো।
চলো।
আহা
ও মাছ ধরা বাদ দিয়ে মা আমার সেই হযরত সুলাইমান নবীকে ধরে ধরে বাড়ি নিয়ে যাচ্ছে।
ভালো ভালো।
বি
বাড়ির মধ্যে হাজির হয়ে যায়। বিবি জানকে ডাকছে, বিবি ও বিবি জলদি এসো।
আয় দুঃখিনী মাগো তুমি সহিব কত গান।
দেখো দেখো কি এনেছি, এক শুধু ছবি।
আরে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
আর এটা তো এড়াল, এই গ্রামটার নাম এড়াল।
হ্যাঁ গো।
এই গ্রামের সব ভালো মেয়ে, এই গ্রামের মেয়েরা খারাপ না।